Homework online classroom.
Viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 এর amar boy Part 2 এর পেজ নাম্বার একশো আটচল্লিশ থেকে। এখানে সুন্দর একটা গল্প আছে, গল্প থেকে আমরা কিছু বুদ্ধি শিখব, আর কার কতটা বুদ্ধি আছে আমরা সেটাও পরীক্ষা করব। আমরা আজকে আলোচনা করব বুদ্ধির পরীক্ষা গল্প। লিখেছেন নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। খুব সুন্দর একটা গল্প, খুব সহজ, সবাই পারবে, একটু ভালো করে বুঝে নাও। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, আর যারা ভাবছো আমার সঙ্গে কথা বলে লাইভ class করবে তারা homework online classroom অ্যাপটা ডাউনলোড করে আমার সঙ্গে জুড়ে যাও। তো চলো আমরা চট করে দেখে নিই আমাদের আজকের পড়া। কে কে আছে আমার সঙ্গে দেখে নিই, তাদেরকে নিয়ে শুরু করি। রিক আছে। রিক শুনতে পাচ্ছে আমার কথা? রিক শোনা যাচ্ছে? রিক শোনা যাচ্ছে আমার কথা?
শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো একটু পড়ো তো দেখি গল্পটা।
সাহিত্যের পরীক্ষা, নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। এক বুড়ো দুই ছেলে, এক বুড়োর দুই ছেলে ছিল। সারা জীবন ধরে খেটে বুড়ো অনেক টাকা কড়ি জমিয়েছিল। বয়স হয়ে হয়ে গেছে দেখে বুড়ো ঠিক করলো যে তার ছেলে দুজনের মধ্যে যে বেশি উপযুক্ত হয়েছে তারই হাতে টাকার কড়ির ভার দিয়ে যাবে। এই বিষয়ে পরীক্ষা করবার জন্য একদিন বুড়ো তার রোগশয্যার পাশে দুই ছেলেকে ডেকে আনিয়ে বলল, দেখো, তোমাদের দুজনকে একটি একটি করে দুই দুটি পয়সা দিচ্ছি। এক পয়সা দিয়ে তোমাদের এমন জিনিস আনতে হবে যাতে আমার এই ঘর ভরে যাবে।
দাঁড়াও
যে পারবে।
দাঁড়াও একটু দাঁড়াও। বৃদ্ধর কয়টা ছেলে ছিল?
বৃদ্ধ দুটো ছেলে।
হুম, বৃদ্ধ কত টাকা জমিয়েছিল?
অনেক টাকা করে জমেছে।
হুম, অনেক টাকা কড়ি। এই কড়ি বলতে কি বলতো জানো? কড়ি কি জিনিস
করি না তো, না।
দেখেছো কোনোদিন? এইরকম একটা জিনিস, এরকম একটা জিনিস, পেটটা কাটা থাকে, পুজোর ঝাঁপিতে থাকে, সাদা সাদা ছোট ছোট।
হ্যাঁ।
দেখোনি?
হ্যাঁ, দেখেছি দেখেছি। হ্যাঁ, দেখেছি।
হুম, তাহলে অনেক টাকা কড়ি জমানো হতো। এই এক একটা কড়ির আগে মূল্য ছিল, সব থেকে কম দাম ছিল কুড় কড়ি, ফুটো কড়ি। প্রথমে ছিল সব থেকে ছোটো পয়সা হচ্ছে ফুটো কড়ি, ফুটো করা যে কড়ি তাকে খুব কম মূল্য। তারপরে গোটা কড়ি, তারপরে কয়েকটা কড়ি মিলে হতো টাকা। তো আগেকার দিনে বুড়ো অনেক টাকা কড়ি জমিয়েছিল। বুড়ো কি বেশি বয়স হয়েছিল না অল্প বয়স?
বেশি বয়স।
ছেলে দুটোকে কোথায় ডাকলো?
ছেলে দুটোকে ছেলে দুটোকে রাখলো।
হুম,
ছেলে দুটো
রোগ শয্যা মানে কি? রোগ শয্যা
রোগশয্যার পাশে রাখলো।
মানে রোগশয্যা মানে কি? যখন রোগ মানে আর বাঁচবে না, যখন কোনো মানুষ বিছানাগত হয়ে যায়, মানে একদম রোগের শয্যায়, রোগের মধ্যে ঢলে পড়ে বিছানার মধ্যে, তাকে বলা আর উঠতেও পারে না, নড়তেও পারে না, সেইটাকে বলা হয় রোগশয্যা।
মানে
কি বলা হয়?
রোগশয্যা।
বৃদ্ধ যাই যাই অবস্থা, মারা যাবে। তো মারা যাওয়ার আগে তো টাকা পয়সা কাউকে দিয়ে যেতে হবে, না নষ্ট হবে না, সেই জন্য ডেকেছিল। কি করতে বললো?
আচ্ছা, এক টাকা দিয়ে একটা এক টাকা দিয়ে এমন একটা জিনিস আনতে হবে সেটা আলোয় ঘর ভরিয়ে দিতে পারবে এই ঘরটা।
একটা করে টাকা দিল। টাকা দিল না পয়সা দিল?
আচ্ছা, পয়সা।
হুম, তখনকার দিনে টাকা অনেক বড় দাম। পয়সা পয়সা ছিল এক পয়সা দু পয়সা এরকম ছিল, ছোট ছোট এক পয়সা, তারপর এরকম দু পয়সা, তিন পয়সা, চার পয়সা, পাঁচ পয়সা, আমরা দেখেছি পাঁচ পয়সা। তারপরে দশ পয়সা ছিল নকশা কাটা কাটা, তারপরে কুড়ি পয়সা ছিল এরকম ছকোনা,
পিতলের পয়সা থেকে
হুম,
পিতলের পয়সা।
এরকম পয়সা ছিল। তো এক পয়সা করে দুজনকে দু পয়সা দিল। আর কি আনতে বললো?
আর হচ্ছে উম, এমন একটা জিনিস আনতে হবে সেটাই ঘর ভরিয়ে দেবে।
তুমি কি আনতে? তুমি হলে কি আনতে?
আমি আনতাম হচ্ছে এই যে এই কি জানো, ধুয়ো, উম, সে ধ- ধূপ ধুনায় আগুন জ্বালালাম, তার এবার ধুয়োতে ভরে গেল।
কি আনতে? ধূপের গুঁড়ো?
ধূপ ধুনা, ধূপ ধুনা আনলে তো ধোঁয়াতে
হ্যাঁ, ধূপ ধুনা আনলে হতো। চলো দেখা যাক।
মোমবাতি তো হতো।
যে তা পারবে তাকে আমার সমস্ত সম্পত্তির ভাগ দিব। বুড়োটা খুব বদ, দুজনকে সমান ভাগে দিলে হতো না?
না স্যার, যে উপযুক্ত তাকেই তো দিতে হবে।
যে বুদ্ধিমান তাকে দিল, আর যে বোকা সে মরবে, যে না খেয়ে পেয়ে না খেতে পেয়ে মরবে না। দুজনকে এখনকার দিনে হলে ফিফটি ফিফটি করে দিত, অর্ধেক অর্ধেক করে। তখনকার দিনে কি ছিল, যে বুদ্ধিমান তাকে দিয়ে যাব, তাকে দিয়ে যাবো আর তার কানে কানে বলে যাব ওকে একটু দেখিস, এটা ছিল আগেকার দিনে। এখন কিন্তু কেউ ছাড়ে না, সব সমান সমান ভাগ। একটি করে পয়সা নিয়ে দুই ভাই তো বাজারে বেরোলো। তাহলে কি করলো, কোথায় গেল? বাজারে গেল। কিছুক্ষণ পরে অনেক ভেবে চিনতে বড় ভাই এক পয়সার খড় কিনে আনলো। খড় চেনো?
হ্যাঁ স্যার চিনি, গরু খড় খায়।
গরু খড় খায়, এরকম খড়, বিচুলি বা খড়, এরকম খড় আটি বাঁধা থাকে। তো এক পয়সার খড় কিনে আনলো। কি কিনে আনলো?
একটা স্যার খড় কিনে আনলো, তাহলে একদম ভরবে না।
এবার এরকম করে এরকম করে একটা একটা করে খুলে খুলে বিছাতে লাগলো। গোটা ঘর ভরলো? ভরলো না।
না।
কিন্তু এক পয়সার খড়ে সমস্ত ঘরটাকে ভরা গেল না। তার কিছুক্ষণ পরে ছোট ভাই এলো, এক পয়সা দিয়ে একটা মোমবাতি কিনে এনে ঘরে এসে মোমবাতি জ্বালিয়ে দিলে দিতে তার আলোয় গোটা ঘর ভরে গেল। তাহলে কি হবে? কে বুদ্ধিমান, বড় ভাই না ছোট ভাই?
ছোট ভাই।
বড় ভাই ঘোচা খাবে ছোট ভাইয়ের কাছে, বড় ভাইয়ের বুদ্ধি বেশি। তখন বুড়ো সন্তুষ্ট হয়ে ছোট ছেলেকে বললে, তোমাকেই দিয়ে গেলাম আমার সমস্ত সম্পত্তির ভার।
ছোট ভাই বুদ্ধি।
তাহলে কাকে দিয়ে গেল সমস্ত সম্পত্তির ভার?
ছোট ছেলেকে।
উপযুক্ত মানে যোগ্য, ভার মানে দায়িত্ব, পরীক্ষা মানে যাচাই,
শয্যা মানে বিছানা, মানে বিষয় আশয়,
সম্পত্তি মানে সম্পত্তি মানে আমার যা জমি জায়গা বাড়ি ঘর আছে সব, সমস্ত মানে পুরো, কিছুক্ষণ মানে কিছু সময়, ক্ষণ মানে সময়, সন্তুষ্ট মানে খুশি হওয়া।
বিষয় আশয়। পুরো।
এবার কোশ্চেনগুলো করো তো। বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা?
বুদ্ধির পরীক্ষা গল্পটি নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা।
নৃপেন্দ্র কৃষ্ণ
উপাধ্যায়ের লেখা।
চট্টোপাধ্যায়। গল্পে কজন মানুষ আছে?
গল্পে তিনজন মানুষের কথা আছে।
হুম, বুড়োটা আছে আর দুই ছেলে।
আচ্ছা ছোট।
বুড়ো লোকটি তার দুই ছেলেকে কয়টি পয়সা দিলেন?
বুড়ো লোকটি তার দুই ছেলেকে একটি একটি করে দুটি পয়সা দিলেন।
হুম। বড় ছেলে কি কিনে আনলো?
বড় ছেলে খড় কিনে আনলো,
ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হলেন কেন?
কারণ সে বুদ্ধি করে মোমবাতি এনে আলোয় ঘর ভরিয়ে দিয়েছিল, তার জন্য।
এরকম যদি তোমার সঙ্গে এরকম তো যদি তোমার সঙ্গে হয় কি হবে?
কি?
এরকম যদি তোমার বাবা বলে যে দেখি তুই বেশি বুদ্ধিমান না আর একজন বেশি বুদ্ধিমান, তখন কি হবে?
তখন বলবো যে আমি বেশি বুদ্ধিমান।
বললো যে এবার পরীক্ষায় যে বেশি নাম্বার আনবে তাকে আমি আমি সব কিছু দিয়ে দেবো। এটা হবে না?
এটা সব জিনিসে তো নিজের নিজেরই জীবন চলে গেল।
হুম, হ্যাঁ,
তাহলে যে সব দিয়ে দিলে তো নিজেরই জীবন চলে গেল, সব দিয়ে দিলে তাহলে তো নিজের জীবন দিয়ে দেবে।
বাহ,
হুম।
কেন সব জীবন চলে গেল মানে নিজেরটা চলবে কি করে?
চলবে কি করে? চলবে তো কি, কোনোভাবেই তো চলবে না স্যার।
হুম।
টাকা করে এক হাজার দু হাজার দিলেই হয়ে গেল, দশ হাজার।
নিচের শব্দগুলো ব্যবহার করে বাক্য লিখো। জিনিস দিয়ে বাক্য রচনা করো।
জিনিস দিয়ে হচ্ছে বাড়ির সব জিনিস কিনে হয়ে গেছে।
খড় দিয়ে বাক্য রচনা করো।
গরু খড় খায়।
ঘর,
ঘর, ঘর হলে ঘর যে হচ্ছে আমাদের মাটির ঘর।
মোমবাতি,
মোমবাতি হচ্ছে মোমবাতিতে আগুন জ্বালালে আগুন জ্বলে,
মোমবাতি থেকে আলো হয়।
গলে যায়, আলো হয়।
যেজন দিবসে মনের হরসে জ্বালায় মোমেরও বাতি, মানে যে লোক বা যে ছেলেটা দিনের বেলায় নিজের মনের আনন্দ পাওয়ার জন্য দিনের বেলায় মোমবাতি জ্বালে, তার কি হয় জানো? রাতের বেলায় আর আলো থাকে না তার ঘরে। অপচয় করতে নেই। তার মানে কি হলো? অপচয় করতে নেই। ছেলে মানে পুত্র, বিছানা মানে শয্যা, বিছানা মানে
শয্যা,
ভাই মানে
ভ্রাতা,
ভ্রাতা, পয়সা মানে
মুদ্রা
মুদ্রা। বা ভালো জানো তো। সব,
মানে সমস্ত
সমস্ত বা সকল হতে পারে। ভার,
দায়িত্ব।
বাহ, এ তো তুমি সবই পাচ্ছ। আগে পড়া হয়ে গেছে নাকি?
না,
বুড়ো ছেলে, বুড়ো তার দুই ছেলেকে ডাকলেন। প্রথমে কি হবে দেখো তো, অ্যাক্টিভ করে পয়সা নিয়ে দুই ভাইকে বাজারে বেরোলো, দুই ভাই বাজারে বেরোলো। বুড়ো ঠিক করলেন তার উপযুক্ত ছেলেকেই সম্পত্তি দেবেন। বড় ভাই খড় কিনে আনলো আর ছোট ভাই কিনলো মোমবাতি।
প্রথমে
বুড়ো ছেলে তার ছোট ছেলেকে সম্পত্তি। তাহলে প্রথমে মনে মনে ভাবলো সব সম্পত্তি দেবো, এটা এক।
দুই আছে পুরো তার রাখলেন।
তারপরে দুই ছেলেকে ডাকলো,
তিন নাম্বার আছে,
একটা করে পয়সা নিয়ে বাজার গেল,
হুম, চার নাম্বার আছে বড়
তারপরে খড় কিনে আনলো আর মোমবাতি। তারপরে পাঁচ নম্বর, লাস্টেতে পাঁচ।
বুড়ো
এরকম একটা বুদ্ধির গল্প বলতে পারবে?
বুদ্ধির গল্প।
হুম,
আহ, বুদ্ধির গল্প তো স্যার আপনি বলেন।
পরের দিন তোমার পরের দিন তুমি আমাকে একটা গল্প শোনাবে।
বুদ্ধির
হ্যাঁ,
ঠিক আছে স্যার,
বুদ্ধির গল্প শোনাতে হবে কিন্তু, যেন আমার অনেক বুদ্ধি হয়ে যায়।
ঠিক আছে।
বুদ্ধি নাই এর মাথায়
ঠিক আছে,
ঠিক আছে স্যার।
চলো ইংরেজিটা দেখো তো। অনেকগুলো যদি জিনিস থাকে তাহলে কি হবে? These.
This যদি কাছে থাকে তাহলে দিস.
অনেকগুলো জিনিস কাছে, কাছে অনেক।
হ্যাঁ, দিস হবে।
These are three
These are three balls.
ball, S হবে কেন বলো তো? একের বেশি হলে এস যোগ হয়। তাহলে এখানে two, these are two
Two girl girls.
girls. এখানে কি আছে? These are four
Two hat.
four hat.
Four four four.
এটা কি আছে? Five cap. These
These are five cap
five
caps.
cap. এখানে দুটো বক্স আছে, তাহলে কি হবে?
তাহলে these are two box boxes. These are two boxes.
These are two boxes. এখানে একটা হাত আছে, কি হবে?
This is a, a duck. This is a duck.
This is this is a duck. তারপরে এখানে কি হবে? একের বেশি থাকলে দিজ, এইটা হয় একের বেশিতে, একের বেশি, আর এটা একটা থাকলে।
These are these are two ducks.
Hmm, তাহলে this is a fan, তাহলে এখানে হবে these are three
This is a fan. These are fans.
three fans. এটা কি ওয়ান ফ্রগ, তাহলে this are this is a
The
this is a frog,
হ্যাঁ।
এখানে হবে these are four frogs.
ও
তারপরে এখানে দেখো তো মাছের অঙ্কগুলো,
অঙ্ক একটি
এই জারে কটা মাছ আছে?
এইখানে এইখানে আছে তিনটি করে সবকটাই।
এটাতে তিনটে, এটা তিনটি, তাহলে তিনের ঘর নামটা তিন, তিন বা তিন হলে কত হবে?
তিন থেকে নয়, উত্তর নয়।
তিন তিন তিন, তিনটে জারে তিনটে করে আছে, তাহলে নয়। তো এত বড় যোগ করতে আমার সময় বেশি লাগবে, সেই জন্য শর্টকাটে তিন গুণিত তিন করা যায়। যদি এখানে পনেরোটা জার থাকতো তিন গুণিত পনেরো, যদি এখানে পঁচিশটা জার থাকতো তিন গুণিত পঁচিশ, যদি এখানে দুটো জার থাকতো তিন গুণিত দুই হতো। বুঝতে পারছ?
স্যার বুঝতে পারছি।
এই এই লোকটা এইখানে বেলুনওয়ালার কাছে কটা বেলুন আছে? চারটি। দুজনের হাতে মোট বেলুন, দুজন আছে, চারটি করে বেলুন নিয়ে চার দুগুণে আটটি। তাহলে একজনের হাতে আছে চারটি বেলুন, দুজনের হাতে আছে আটটি বেলুন। এখানে একটা গাড়ি কটা চাক্কা? চারটি। গাড়ি আছে কটা? তিনটে। তাহলে তিনটে গাড়ি আছে, চারটে করে চাকা, তিন চারে
বারো।
বারো। Very good. তুমি কত ঘর পর্যন্ত নামতে জানো?
এক থেকে কুড়ির ঘরের নামটা।
আচ্ছা, নয়ের ঘর বলো তো।
নকে নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাত, চার নং সাত, পাঁচ নং কত, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং আশি, নয় দশকে নব্বই।
নয়কে নয়, ন দুগুণে
নয় দুগুণ আট, আঠারো,
নয় তিনে নয় চারে
সাতাশ, চার নং সত্তর।
শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
এটা ভুল হয়েছে।
দেখো নামটা হয়ে গেল নয়ের ঘর।
হলো না?
হ্যাঁ হলো স্যার।
ওপর দিক থেকে শূন্য থেকে নয় পর্যন্ত, নিচের দিক থেকে শূন্য থেকে নয় পর্যন্ত, হয়ে গেল নয়ের ঘর। হলো না? মজা লাগছে না এটা?
হ্যাঁ বিরাট মজা স্যার। এইভাবে সব সব নামতে করবো সব।
সবগুলো মিলবে না আবার।
সব হবে না, শুধু নয়েরটাই হবে, নয়টা স্পেশাল কেস।
হ্যাঁ
এই এই পেন্সিলটার দাম দু টাকা, এই পুরো বাক্সটার দাম ক টাকা?
হ্যাঁ ছয় টাকা হবে স্যার।
এই কটা পেন্সিল আছে জানতে হবে।
না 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 ভুল বলছি তো, বারো টাকা হবে তো।
দু টাকা করে পেন্সিল, এক দুই তিন চার পাঁচ ছটা,
ভুল বলে ফেললাম।
তাহলে দু পেন্সিলের দরকার ছটি,
হুম,
একটার দাম দু টাকা, তাহলে ছয় গুণিত দুই, ছ দুগুণে
বারো।
বারো টাকা। তুমি বললে কত? ছ টাকা। এইখানে দেখো তো নয়নতারা, নয়নতারা ফুলের পাঁচটি পাপড়ি আছে, চারটি নয়নতারায় চারটি নয়নতারা পাঁচটি করে পাপড়ি, তাহলে কটা হবে?
ঠিক
কুড়িটি। এখানে পতাকা বানাতে জানো তোমরা? এরকম পতাকা
স্যার, এ তো অনেক ইজি।
সোজা
হ্যাঁ।
একটা চারকোনা কাগজ নিয়ে প্রথমে আমরা এভাবে ভাগ করে নেব, তারপরে আবার এইভাবে ভাঁজ করব, নিয়ে একটা ছোট্ট চারকোনা হবে। এবার কাঁচি দিয়ে এটাকে কেটে নেব, আর এই মাথাটা এই মাথাটা কেটে নেবো, তাহলে কী হবে? এরকম টুকরো টুকরো পাওয়া যাবে। কখন এই কাগজগুলো ব্যবহার হয় বলো তো?
হুম, মনে হচ্ছে বার্থডেতে।
ঘর বাড়ি সাজানোর জন্য, কেউ মারা গেলে তার মরার ওই জায়গাটা সাজানোর জন্য, কীর্তনের যদি ধুলোট বেরোয় তখন দরকার হয়।
বার্থডে।
একটি দড়িতে কটা আছে দেখো তো? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। কটা আছে?
সাতটা।
তিনটি দড়িতে আছে তিন সাতে
একুশ।
একুশটা। দুটো করে ডিম। তুমি কটা ডিম খেতে পারো?
আমি একটা করে ডিম খাই, আমি বেশি ডিম খাই না।
দুটো ডিম খেতে পারবে না?
দুটো ডিম খেলে অনেক অনেকগুলো খেতে পারবো।
মিষ্টি কটা খেতে পারো?
মিষ্টি, মিষ্টি খেলে তো কিমড়ি হবে, তা আমি এই মিষ্টি এই দুটোই খাবো।
এই থালাতে দুটো করে ডিম আছে, চারটে কটা ডিম আছে? একটি থালাতে আছে দুটি ডিম, তাহলে চারটি থালায় কটা করে ডিম আছে? চার গুণিত দুই, তাহলে আটটা।
আর
তোমার বাড়িতে ধরো একদিন ফিস্ট করবো আমরা সবাই, তোমার বাড়িতে কটা লোক?
হুম, আমার বাড়িতে তিনজন, আমি, মা আর বাবা।
আর আমি যে বেড়াতে গেছি তার জন্য আমাকে নিয়ে কটা হলো?
উম, আচ্ছা, চারটে।
একটা করে ডিম খাবো, তো ডিম কটা লাগবে?
ডিম তাহলে চারটেই লাগবে, ডিম চারটি।
আর মিষ্টি কটা লাগবে? দুটো করে খাবো,
দুটো করে খাবা, তাহলে উম চারি চার ষোলো, ষোলোটা মিষ্টি লাগবে।
চারজন মিলে দুটো করে খাবো, চার দুগুণে আটটা, তাই না? আঙুর খাবো ছটা করে, আঙুর এক একজন ছটা করে খাবো, তাহলে চারজন আছে, চার ছয়
আঙুর তুমি ছটা করে, চার ছ চব্বিশ।
চব্বিশটা। এবার আমরা পাঁচ টাকা করে পাঁপড় খাবো, ক টাকা খরচা হবে চারজনে?
তার জন্য পাঁচটা করে খাবো, তারপর তো কুড়ি।
কুড়ি টাকা খরচা হবে। এইটাই তো অঙ্ক হয়ে গেল। তুমি বাবাকে জিজ্ঞেস করবে, বাবা আজকে আলু কত করে? বাবা বলবে আজকে কুড়ি টাকা আলু। ক কেজি এনেছো? পাঁচ কেজি। তাহলে ক টাকা দিতে হবে বাবাকে?
তাহলে হচ্ছে পাঁচ কুড়ি একশো টাকা।
একশো টাকার একটা নোট দিতে হবে। তাহলে বাবাও খুশি হবে যে না, রিক ভালো অঙ্ক শিখেছে, তাই না?
হ্যাঁ।
একটা প্যাকেটে কটা আছে দেখো তো? পাঁচটা, পাঁচটা, পাঁচটা। এখানে কি লিখবো?
আচ্ছা,
একটি প্যাকেটে
একটি বক্সে পাঁচটি রং পেন্সিল আছে, তিন তিনটি বক্সে
এরূপ একটি প্যাকেটে পাঁচটি করে রং পেন্সিল
রং থাকলে
আছে, এরূপ তিনটি প্যাকেটে কটি রং পেন্সিল থাকবে? তাহলে একটাতে থাকে পাঁচটা, তিনটি বক্সে বা তিন প্যাকেটে কটা থাকবে? পনেরোটা। কটা থাকবে?
পনেরোটা।
আর ওই ডিমের অঙ্কটা তুমি নিজে বানাবে। আমি, বাবা, মা আর আমাদের স্যার আমাদের বাড়িতে আজকে দুটো করে ডিম খাবো। হিসাব করি দেখি, হিসাব করে দেখি কটা ডিম লাগবে। এই অঙ্কটা বানাবে। হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, বুঝতে পারছি?
আপনি আমাদের বাড়ি-
হ্যাঁ বলো।
স্যার আপনি আমাদের বাড়িতে বেড়াতে আসবেন তো? আমাদের বাড়ি কিন্তু ফুলতলা বিশ্বাস পাড়া।
হ্যাঁ
আমাদের বাড়ি ফুলতলা বিশ্বাস পাড়া।
হুম, যাবো যাবো। তাহলে আমরা একশো বাহান্ন নম্বর পৃষ্ঠা পর্যন্ত দেখলাম, আর বেশি নেই, কয়েকটা পাতা আছে, তাহলে আমাদের দ্বিতীয় পর্বে পড়া হয়ে যাবে। তো একটা কোশ্চেন দেখবো নাকি?
হ্যাঁ, কোশ্চেন চলো দেখি দেখি স্যার, তো দেখি দেখি।
কোশ্চেন দেখেছিলাম না?
হ্যাঁ,
এই দেখো, আগের বছর এই কোশ্চেনটা পড়েছিল, এটা করো তো দেখি। এইটা
এটা these are four uh, dolls.
D O double L S.
These are
তারপরে এখানে কি হবে?
uh, these are five uh, dogs.
Dogs. এখানে কি হবে?
These are two bats.
Bats. এইখানে কি হবে? পাঁচ পাঁচে।
পাঁচ পাঁচে পঁচিশ,
এখানে কি হবে? চার দু চার আর দুয়ে।
ছয়, পাঁচের তিনে আট, তিন চারে বারো।
বাহ, এই তো খুব সুন্দর পাচ্ছে। এটা কি হবে? এখানে কি শব্দ হবে?
Butterfly, butterfly.
বানান।
B U double T E R butter F L Y.
এটাই।
M O N K E Y monkey. Hanuman. Hanuman আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল একদিন করে।
এটা
P hen, P E A P H E N hen, peahen.
Peacock. এটা
এটা Sunday, Sunday.
Good, very good. ঠিক আছে, তুমি ভালোই পারছো। দেখা যাক, আজকে তাহলে শেষ করছি। Tata, bye bye.
Good bye.